এটা একটা সভ্য জনপথ এটা আমার গর্বিত দেশের রাজধানী দুনিয়ার বিভিন্ন দেশে যাওয়ার সুযোগ হয়েছে সেখানে নগরে শহরে এরকম চলমান প্রবাহমান বহু চ্যানেল আছে ঝর্ণা আছে নদী আছে খাল আছে ড্রেইন আছে কিন্তু আপনি ড্রেইনের পানীয় হাতে নিয়ে দেখবেন যে মার্বেলের মতো চকচক করছে কেন তারাও মানুষ আমরাও মানুষ আমরা কেন দুর্গন্ধের সঙ্গে হব আমরা কেন পলিউটেড ওয়াটার স্ট্রিমের সঙ্গে হয়ে দুকে দুকে মরব হাজার রোগ কেন আমাদের দেশে এই কারণে বাসা বাঁধবে কপাল আমাদের এই জায়গায় আমি বলেছিলাম আমাদের আল্লাহ অনেক সম্পদ দিয়েছেন সব জায়গায় বলি একটা সম্পদের অভাবের কারণে আমরা পারলাম না আমাদের দেশটাকে বাগানের মতো করে সাজাতে সেই সম্পদ হচ্ছে চরিত্রের সম্পদ ক্ষমতায় যাওয়ার আগে অনেক রাজনীতিবিদ বলে থাকেন আমি রাজনীতিকে এবাদত মনে করি আমি রাজনীতি করি মানব সেবার জন্য সেবা আমার ধর্ম হ্যাঁ উনি মানব সেবা করেন ঠিকই সবাই শুধু নিজের সেবাটা করেন তিনিও তো একজন মানব সেই অর্থে তিনি মানব সেবা করেন কিন্তু মানব সেবা বলতে যা বোঝায় তা তো দেখি না গত সাড়ে পনেরো বছর এদেশের মানুষ দারুণ কষ্টের মধ্য দিয়ে অতিবাহিত করেছে আর আমাদের জন্য পরিবেশটা ছিল আরো একটু কষ্টের জানেন সবকিছু আমি এগুলো রিপিট করতে যাচ্ছি না আমাকে একবার একজন তদন্তকারী কর্মকর্তা রিমান্ডে আমাকে জিজ্ঞেস করছে যে আপনি কি একটু দয়া করে আপনার সর্বশেষ ঠিকানাটা বলবেন বললাম বলবো সর্বশেষ ঠিকানা আশা করছি এটা আল্লাহর জান্নাত কয় না না দুনিয়ার ঠিকানা আমি বললাম যে সেইটা কোনটা বলবো কয় কোনটা বলবেন মানে বললাম যে আমার তো শত শত ঠিকানা আছে কয়ে স্যার আপনি অ্যারেস্ট হয়ে এইরকম আমাদের সাথে মৌজ করতে পারেন বললাম মুঠেই আমি মৌজ করছি না কয় তাইলে কীভাবে বললেন যে শত শত ঠিকানা আছে আপনি এত ধনী বলে আপনি কল্পনা করতে পারবেন না আমি তার চেয়ে আল্লাহর মেহরবানি বেশি ধোনি ও একটু বুঝে বলবেন আমি বললাম অবশ্যই এই যে আপনারা এই যে আপনারা আর আপনাদের সরকার আপনাদের কারণে কোন বাড়িতে এক রাত কোনো বাড়িতে দুই রাত কোন বাড়িতে তিন রাত কোনো বাড়িতে এক সপ্তাহ কোনো বাড়িতে দুই সপ্তাহ এরকম করে কেউই তো আমাদের বছরের পর বছর যাচ্ছে এখন হিসাব পেয়েছেন যে আমাদের শত শত ঠিকানা কোথায় এটা শোনার পরে বলে যে আপনার ঠিকানা আমার লাগবে না বুঝতে পারছে যে এর পরবর্তী ঠিকানা তো শেষটা না আরো কোনটা হয়ে যাবে ছিল ভাই আমাদের কন্ডিশন একটা স্বাধীন দেশে বসবাস করেছি পরিবারের সদস্যদের মুখ দেখতে পারি নাই দেশে থাকা অবস্থায় মাস সাড়ে অবশ্য যখন জেলে যেতাম তখন মাসে একবার দেখার সুযোগ পেতাম তারা আসতো আমাকে দেখতে কিন্তু জেলের বাইরে যখন থাকতাম এটা হতো না এখন বলবেন এটা তো আপনার উপর দিয়ে গেছে তাতে দেশবাসীর কি না আমার উপর দিয়ে যায় নাই কোটি কোটি মানুষের উপর দিয়ে একই অবস্থা গিয়েছে ভোট আপনার আমানত আপনি কারে দিবেন না দিবেন তবে অবশ্যই দিবেন আপনি প্রয়োগ করবেন ভোট দেওয়া থেকে আপনি বিরত থাকবেন না মনে রাখবেন আপনার আমার জন্ম কোনো দলের জন্য হয় নাই আপনার আমার জন্মই হয়েছে আল্লাহ তালার প্রয়োজন পূরণের জন্যে এই সৃষ্টির সৌন্দর্য বিধানের জন্য দেশ এবং জাতিকে কল্যাণের দিকে নেওয়ার জন্য অতএব আমার কাছে দল যেন বড় না হয় আমার কাছে আমার বিবেক যেন বড় হয় কোনো দলের প্রতি অন্ধ হয়ে সেই দলের অন্ধ সমর্থক হওয়ার প্রয়োজন নেই অ্যাটলিস্ট আমাদের দলে প্রয়োজন নেই যারা এই দলটাকে ভালোবাসবেন তারা যেন কলিজা দিয়ে ভালোবাসেন আপনার বিবেক যেন বলে যে হ্যাঁ এই দলটা আমার ভালোবাসা পাওয়ার উপযুক্ত চাইলে আপনি ভালোবাসবেন আপনার বাপ দাদা আপনার কোনো ভাই বন্ধু এই সংগঠন করতেন শুধু এতটুকু জায়গা থেকে এই দোষ এই দলকে আপনি চাইলেও ভালোবাসতে পারবেন না এই দলকে ভালোবাসতে হলে এই দলের আদর্শকে ভালোবাসতে হবে আর আমাদের আদর্শ কোনো বানাওয়ট আদর্শ না আমাদের আদর্শ আল্লাহ তালার দেওয়া যে আদর্শ যার চাইতে শ্রেষ্ঠ কোনো আদর্শ হতে পারে না এই জন্য আমরা আপনাদেরকে অনুরোধ করব যে আপনাদের হাত দিয়ে বেলটে যেন বিবেকের প্রতিফলন ঘটে আমাদের কথাগুলো যদি ভালো লাগে আপনি নিজে আমাদের জন্যে দোয়া করবেন আপনি আপনার পরিবারের লোকদেরকে বলবেন আপনার প্রতিবেশীদেরকে বলবেন আপনার কর্মস্থলের সঙ্গীদেরকে বলবেন যদি আমাদের কোনো কথা আপনার অপছন্দ হয় আমাকে বলবেন আমরা কথা দিচ্ছি সংশোধন হব এটা যদি কোনো বাজে কথা হয় মন্দ কথা হয় আমরা সংশোধন করে নেব ভালো হলে আমাদেরকে বলবেন না অন্যকে বলবেন আর আমাদের কথা মন্দ হলে আমাদেরকে বলবেন আজকের এই রাতে কষ্ট করে আপনারা এখানে এসেছেন আপনাদের সবার প্রতি আমরা কৃতজ্ঞ সবাই দোয়া করবেন ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচনের জন্য জাতি পিপাসার্থ হয়ে বসে আছে এই যে জেনারেশন একটা ভোটও দিতে পারলো না এই যে মানুষগুলা গত তিন তিনটা নির্বাচনে ভোটকেন্দ্রে যাওয়ার কোনো গরজ অনুভব করলো না বা পরিবেশ পেল না আগামী নির্বাচন যেন তার সব কিছুর জবাব দিতে সক্ষম হয় একটা সুষ্ঠু নির্বাচন হোক এই নির্বাচনের মধ্য দিয়ে যে দল আসবে আমরা তাদেরকে অভিনন্দন জানাব। ঠিক অনুরূপভাবে আমরা যদি আল্লাহর ইচ্ছা এবং আপনাদের দুয়া ভালোবাসায় আসি আমরা তাদের কাছেও প্রত্যাশা করব তারাও আমাদেরকে অভিনন্দন জানাবে ইনশাল্লাহ রাজনীতির সৌন্দর্যইভাবে ফুটে উঠুক এবং আমাদের দেশ কল্যাণের রাজনীতির দিকে এগিয়ে যাক অতীতের সমস্ত পচা দুর্গন্ধময় রাজনীতির কলুষিত ইতিহাস থেকে আমরা বেরিয়ে আসি আল্লাহ আল্লাহতালা রাজনীতির একটা সোনালী ইতিহাস আগামী নির্বাচনের মধ্য দিয়েই জাতিকে রচনা করার তৌফিক দান করুন সবার প্রতি গভীর কৃতজ্ঞতা আন্তরিক মোবারকবাদ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাত